সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের যে প্রশ্নগুলো আছে এক থেকে নয় পর্যন্ত এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলোর সমাধান আজকের এই ভিডিওতে আমরা দেখব। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো আমরা দেখে নেই যে তোমাদের এক দশমিক দুইয়ের এক নং প্রশ্নটি আমরা দেখে নেই। এখানে তোমাদের এক নং প্রশ্নটির উত্তরটি হচ্ছে খ, সতেরো ডিভাইডেড উনিশ। এই উত্তরটি হচ্ছে উনিশ, সতেরো ডিভাইডেড উনিশ। এটি কিভাবে হয়েছে তা আমরা দেখব। এখানে দেখো দুইশো উননব্বই এবং তিনশো একষট্টি এর বর্গমূল কত? আমরা বর্গমূল কিভাবে করতে হয়, বের করতে হয় আমরা এর আগের ভিডিওতে দেখেছি। চলো আমরা দেখে নেই, আরো সহজভাবে আমরা দেখে নেই যে দুইশো উনআশি এবং তিনশো একষট্টি এটিকে যদি আমরা রুট ওভার করি, দুইশো উননব্বই এবং তিনশো একষট্টিকে যদি আমরা রুট ওভার করি, এই রুট ওভারকে আবার যদি আমরা দেখো রুট ওভার দিয়ে সতেরো গুণন সতেরো এবং এই তিনশো একষট্টিকে যদি উনিশ ইন্টু উনিশ, এটিকে যদি আমরা দেখো ক্যালকুলেটরে যদি আমরা দেখি যে সতেরো ইন্টু সতেরো হয় দুইশো উননব্বই হয় এবং উনিশ ইন্টু উনিশ হয় তিনশো একষট্টি। তোমরা ক্যালকুলেটরেও দেখে নিতে পারো। তারপর যদি আমরা রুট ওভার এই সতেরোকে আমরা স্কোয়ার লিখতে পারি এবং উনিশকে স্কোয়ার দিলে, এখন দেখো এই স্কোয়ার এবং রুট ওভার যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকবে হচ্ছে সতেরো ডিভাইডেড বাই উনিশ, এটি থাকবে। এটি হচ্ছে আনসার। এটি সতেরো এবং উনিশ, দেখো কত নম্বর আছে সতেরো এবং উনিশ, দেখো খ নম্বর আছে সতেরো এবং উনিশ। আমরা এক নং প্রশ্নের সমাধানটি তোমাদের দেখে নিলাম। তারপর দেখবো আমরা দুই নং প্রশ্নের সমাধান। দুই নং প্রশ্নে বলা হয়েছে যে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত? আমরা এই সংখ্যাটির বর্গমূল বের করব। চলো আবার আমরা দেখি যে দুই নং দুই নং এক এক দশমিক এক শূন্য দুই পাঁচ। এখন আমরা এটি বর্গমূল এভাবে বের করতে পারি যে একের সাথে এক যা হচ্ছে একবার, তারপর আমরা এক এখানে লিখে ফেলবো, আর এই দশ যেহেতু যায় না দিয়ে একটা টান দেই, এক এই এক এখানে আসবে দ্বিগুণ হয়ে আসবে, এই ঘরে দ্বিগুণ হয়ে আসবে, এখানে দশ কোনো সংখ্যা দিয়ে যায় না, তারপর শূন্য পঁচিশ কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে হবে পঁচিশ, তারপর এখানে আবার এই ডটটা বসবে, বসার পর দেখো শূন্য এখানে হচ্ছে এই শূন্য এই দশ দিয়ে যায় না শূন্য, তারপর হচ্ছে এখানে যদি আমরা এমন একটি সংখ্যা বসাবো এই সংখ্যা দিয়ে যে এটির সাথে গুণ করলে এই দুই এক হাজার পঁচিশ হয়, তাহলে আমরা যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে হয় এক হাজার পঁচিশ। দুইশো পাঁচকে যদি আমরা গুণ করি দুইশো পাঁচকে দিয়ে তাহলে হয় এক হাজার পঁচিশ, তাহলে হবে শূন্য। তাহলে আমার এই পাঁচটি হবে এখানে পাঁচ, তাহলে আমাদের উত্তরটি হবে এক দশমিক শূন্য পাঁচ, এক দশমিক শূন্য পাঁচ হবে এটি আমাদের আনসার। দেখো এক দশমিক শূন্য পাঁচ কত নম্বর আমরা পাই, এক দশমিক শূন্য পাঁচ আমরা পাই হচ্ছে যে গ নাম্বারে, তাহলে দুই নংয়ের উত্তরটি হবে গ নাম্বার। তারপর আমরা দেখব তিন নং একটি মূলদ সংখ্যা হলো, এখানে দেখো যে তিন নংয়ে বলা হয়েছে যে শূন্য পাঁচ পাঁচ ডিভাইডেড বাই দুই, এই সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যা, এই সবগুলোই মূলদ সংখ্যা। তাহলে আমাদের শূন্য পাঁচ পাঁচ ডিভাইডেড বাই দুই এই সবগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, তাহলে আমাদের উত্তর হবে এখানে গ নম্বর, গ নম্বরটি হবে আমাদের উত্তর সবগুলোই। তারপর হচ্ছে আমরা দেখি চার নম্বর, এখানে দেখো চার নম্বর বলা হয়েছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ। এই তথ্য ছকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। একটি সংখ্যা হচ্ছে দশ হলে অপরটির সংখ্যা কত, একটি সংখ্যা দশ হলে অপরটির সংখ্যা কত হবে? আমরা চার নং দেখি, চার নং প্রশ্নটা আমরা দেখি যে একটি সংখ্যার দশ হলে অপরটি কত হবে, দশ হলে অপরটি হবে নয়, অপরটি হবে নয়। আমরা এটি কিভাবে দেখব, দেখো যে দশ এটি আমরা যদি ভাঙি হয় একশো, নয় নয় এটি হয় একাশি। তাহলে আমাদের এখানে গ্যাপ আছে কত, একশো থেকে একাশি হচ্ছে উনিশ, গ্যাপ হচ্ছে উনিশ, আর এই নয় হচ্ছে উনিশে নয় নয় এই নয় হচ্ছে আমাদের এই চার নংয়ের আনসার। দেখো এই চার নংয়ের নয় কোথায় আছে? গ গ নম্বর, এটি হচ্ছে চার নংয়ের আমাদের উত্তর। তারপর আমরা আবারই এভাবেই আমরা দেখব পাঁচ নংয়ের দুটি সংখ্যা বর্গের যোগফল কত। আমরা দশের এবং নয়ের এটি বের করেছিলাম। দেখো দুটি সংখ্যার পাঁচ নং দশ, এখন হয় এটি হয় একশো, দুটি সংখ্যার যোগফল হয় নয় নয় একাশি, দুটি সংখ্যার যোগফল হয় কত? এখানে একশো একাশি, একশো একাশি, এটি হবে আমাদের যোগফল। দেখো পাঁচ নংয়ে দুইশো একশো একাশি, একশো একাশি কোথায় আছে? একশো একাশি, গ নাম্বার। আমরা চার নং এবং পাঁচ নং প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব ছয়, শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? চলো আমরা এই ছয় নং প্রশ্নটিও দেখে নেই। ছয় নং প্রশ্নটি সমাধানটি হচ্ছে যে আমরা এভাবে বের করব শূন্য দশমিক শূন্য এক, শূন্য সাথে যায় না, শূন্য সাথে যায় না, শূন্য, তারপর দশমিক দশমিক শূন্য সাথে যায় না, এক একের সাথে যায়, এক একের সাথে যায়, এক একে শূন্য, এখানে হবে এক, এক একের সাথে যায় হচ্ছে এক। তাহলে আমাদের উত্তরটি হবে এই এক, শূন্য এক হবে আমাদের উত্তর। তাহলে আমরা ছয় নং প্রশ্নটি দেখে নেই, শূন্য এক কোথায় আছে? শূন্য এক, এটি হচ্ছে আমাদের ছয় নংয়ের উত্তর। তারপর আমরা দেখব একই নিয়মে আমরা আমরা তারপর দেখব সাত, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? আমরা এই সাত নং প্রশ্নটি দেখি যে সাত নং সাত নং প্রশ্নটি হচ্ছে যে কোনো সংখ্যার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার স্থানীয় অঙ্কটি কত হবে? এখন দেখো দুই বা আট হলে, এখন আমরা এখানে দুই দেই, দুইয়ের বর্গ সংখ্যা দুই, এর হবে চার, চার এবং আটের বর্গ দুই হবে কত? আট আটা চৌষট্টি। এখন দেখো এই দুইয়ের স্থানীয় একক হচ্ছে, একক স্থানীয় হচ্ছে যে চার, এর হচ্ছে একক হচ্ছে একক হচ্ছে এ চার এবং এখানে একক হচ্ছে এ চার, একক হচ্ছে এ চার। তাহলে আমরা পাই কি এ চার পাই। দুটি সংখ্যার আমরা লাস্টে যে সংখ্যাটি আছে একক স্থানীয় অঙ্কটি, এটি আমরা পাই চার। তাহলে দেখো আমরা চার কোথায় পাই? সাতের খ নাম্বারে পাই চার। এটি হবে আমাদের সাত নং প্রশ্নের উত্তর। তারপর আমরা আট নং প্রশ্নটি দেখে নেই।
আট নংয়ে বলা হয়েছে দেখো যে তিন সাত পাঁচ সাত তিন, এই তিন গুণন সাত গুণন পাঁচ গুণন সাত গুণন তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ ভগ্নাংশ সংখ্যা হবে। চলো আমরা এই আট নং প্রশ্নটি কিভাবে বের করব দেখে নেই। তিন ইন্টু সাত ইন্টু পাঁচ ইন্টু সাত ইন্টু তিন। এখন যদি আমরা এই আট নংটি দেখি তাহলে আমরা কি করতে পারি, এই এটিকে আমরা জোড়াবদ্ধ করতে পারি। দেখব এখানে তিন কতটি আছে, তিন আছে দুইটি এবং সাত আছে দুইটি এবং বাকি আছে শুধু, এখানে বাকি আছে শুধু পাঁচ, এখানে বাকি আছে শুধু পাঁচ। এখন আমরা এই সংখ্যাটির সাথে এই পাঁচের সাথে যদি আবার পাঁচের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে এখানে দুটি পাঁচ, তাহলে পূর্ণ ভগ্নাংশ সংখ্যা হবে। আবার এখান এখান থেকে যদি আমরা এই পাঁচটিকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমরা পূর্ণ বর্গ সংখ্যা আমরা পাবো। এখান থেকে পাঁচ যোগ করলে পাবো অথবা পাঁচ বিয়োগ করলে পাবো। তাহলে আমাদের উত্তরটি হবে কত? উত্তরটি হবে পাঁচ। উত্তরটি হবে আমাদের পাঁচ। তাহলে দেখো আমরা আট নংয়ে পাঁচ উত্তর পাই কিনা, দেখো আট নংয়ে ক্ষয় হচ্ছে পাঁচ। তারপর আমরা দেখব যে নয় নং নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখানে দেখো যে রুট ওভার দুই, নয়, রুট ওভার ষোলো এবং রুট ওভার পঁচিশ। এখন দেখো আমরা যদি রুট ওভার পঁচিশ লিখি, এটা হচ্ছে নয় নং, নয় নং আমরা যদি প্রথমে লিখি যে রুট ওভার পঁচিশ, পঁচিশকে যদি আমরা ভাঙি তাহলে হয় পাঁচ পাঁচ পঁচিশ। তারপর যদি আমরা চোদ্দ লিখি, চোদ্দোকে আমরা চার লিখতে পারি। তারপর যদি আমরা লিখি যে নয়, নয়কে আমরা লিখবো কত তিন। তারপর দেখো দুই, এই দুইকে যদি আমরা লিখি, দেখো দুইকে যদি আমরা ক্যালকুলেটরে লিখি তাহলে হয় সামথিং ওয়ান পয়েন্ট এক দশমিক সামথিং কিছু আসে। তাহলে আমাদের এটিকে যে অমূলদ সংখ্যা, নিচের এই দুইটি হবে আমাদের অমূলদ সংখ্যা। আমরা এই বাকিগুলো যদি তুলনা করি তাহলে এই সবগুলো আমরা মূলদ সংখ্যা পেয়েছি, এই দুই হবে যে অমূলদ সংখ্যা। তাহলে আমাদের উত্তরটি হবে নয়ের ক, নয় নংয়ের এই ক এর উত্তরটি হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর গণিত বইয়ের এক দশমিক দুইয়ের পৃষ্ঠা পনেরোর এক থেকে নয় পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করে নিলাম। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।